আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের সমাজে 10ই মহররম এবং তার আগে 9 মহররম এবং 10ই মহররম বা 10ই মহররম বা 11ই মহররমে রোজা রাখা হয়। এই রোজা ইয়াউমে আশুরার রোজা রাখা হয় আমাদের সমাজে। তো এটা কোরআন হাদিসের ভিত্তিতে রাখা যাবে কিনা? দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে যে রোজাটা কেমনভাবে রাখতে হবে। তৃতীয় নাম্বার পয়েন্ট যে এর ফজিলাত, এর গুরুত্ব কতটা আছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই তিনটি টপিকের ওপরে আপনাদের সম্মুখে কথা বলবো। সর্বপ্রথম চলুন যে আমরা ইয়াউমে আশুরার রোজা রেখে থাকি, এই রোজা রাখা কোরআন হাদিসের ভিত্তিতে যাবে কিনা। সর্বপ্রথমে আপনাকে বলি, বুখারী শরীফের 2002 নম্বর হাদিসের মধ্যে কি বলা হয়েছে আপনারা দেখুন। আন আয়েশা ক্বালাত কানা ইয়াউমু আশুরা তাসুমু কুরাইশুন ফিল জাহিলিয়াতে ওয়া কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে ইয়াউমে জাহিলিয়াতের যুগে কুরাইশরা আশুরার রোজা রাখতেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রোজা রাখতেন। এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইয়াউমে আশুরার রোজা রাখা হচ্ছে জায়েজ, বৈধ, কারণ এই রোজা কুরাইশ বংশের মানুষ রেখেছে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই রেখেছেন। হাদিস নাম্বারটি নোট করবেন, 2002 নাম্বার হাদিসের মধ্যে এরকম কথা বলা হয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা থেকে এই রেওয়ায়তটি বর্ণনা করা হয়েছে। এই হাদিসে স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমে আশুরার রোজা রেখেছে। এই হাদিসের ভিত্তিতে আমরা বলবো যে ইয়াউমে আশুরার রোজা রাখলে কোনো অসুবিধা নাই, জায়েজ, বৈধ, মুসলমান রোজা রাখা যাবে। তবে এই রোজাটি রাখার নিয়ম কি, পদ্ধতি কি? তো আপনাকে সর্বপ্রথম হাদিস থেকে একটি এবারত পেশ করব, যেখানে লেখা আছে যে আশুরার রোজা রাখুন এবং এর সাথে নবম বা একাদশ মহররম শরীফের রোজা মিলিয়ে নিন। কেমনভাবে? যেমন 9 মহররম রোজা রাখলেন, 10শে মহরমের সঙ্গে ওই 9 মহরমের রোজাটিকে মিলিয়ে নিন। কেউ যদি রোজা রাখে তার নিয়ম হচ্ছে 10ই মহররম যে রোজা রাখবে সে যেন 9 মহররম এবং 10শে মহররম এই দুইটি রোজা করে, আর যে 10শে মহররম আর 11ই মহররম করবে সে যেন 10ই মহররম রোজা রাখে এবং 11ই মহররম, এইভাবে রোজা রাখবে, দুইটি করে রোজা রাখবে। যে 9 মহররম এবং 10শে মহররম রাখবে সে 9 আর 10 রাখলো, আর যে 10শে মহররম 11ই মহররম রাখবে সেও রাখতে পারে। এইরকমভাবে রোজা রাখার নিয়ম বলা হয়েছে ইয়াউমে আশুরার রোজা। যেমন মুসনাদে ইমামে আহমদের মধ্যে প্রথম খণ্ড 518 পৃষ্ঠা হাদিস নাম্বার 2154 নম্বর হাদিসের মধ্যে এইরকম বলা হয়েছে যে এইরকমভাবে রোজা রাখতে পারে যে 9 মহররম এবং 10শে মহররম দুইটি রোজা, বা 10শে মহররম বা 11ই মহররম, এইভাবে দুইটি রোজা রাখতে পারে। এইভাবে রোজা রাখা যাবে। এটা হচ্ছে রোজা রাখার নিয়ম। এবং এই মহররমের ফজিলাত কি, গুরুত্বপূর্ণ কি, এ সম্পর্কে আপনাকে বলি, মুসলিম শরীফের 2746 নম্বর হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে আশুরার রোজা এক বছর আগের গুনাহকে মিটিয়ে দেয়। কেমন? কেউ যদি আশুরার রোজা রাখে তো তার এক বছরের আগে যত গুনাহ করেছে সমস্ত গুনাহকে মিটিয়ে দিবে। হাদিস নাম্বারটি নোট করবেন, মুসলিম শরীফ 2746 নম্বর হাদিসের মধ্যে এইরকম কথা বলা হয়েছে যে আশুরার রোজা রাখবে তার পূর্বের এক বছরের গুনাহকে মাফ করে দেওয়া হবে। দ্বিতীয় ফজিলাত আপনারা শ্রবণ করুন যে আশুরার রোজা এক বছরের রোজার সমান। মানে কেউ যদি আশুরার রোজা রাখে সে যেন এক বছরের রোজা রাখলো। যেমন কোনো মানুষ যদি এক বছর রোজা রাখে যতটা সওয়াব হয়, তো হাদিস শরীফের মধ্যে বলছেন যে আশুরার রোজা রাখলেও সেই এক বছরের রোজার সমান সওয়াব পাওয়া যাবে। যেমন মুসনাদে ইমামে আহমদের মধ্যে অষ্টম খণ্ড 381 নম্বর পৃষ্ঠা হাদিস নাম্বার 22679 নম্বর হাদিসের মধ্যে এই কথা বলা হয়েছে, কেউ যদি আশুরার রোজা রাখে তবে সে এক বছর রোজা রাখার সমান সওয়াব পাবে। তো মুসলমান বলবো, ইয়াউমে আশুরার রোজা রাখা বৈধ, জায়েজ, রাখতে পারেন। এটা বুখারী শরীফের হাদিস দ্বারা প্রমাণ করলাম। এবং রোজা রাখার পদ্ধতি যেটা আমি মুসনাদে ইমামে আহমদের হাদিস দ্বারা প্রমাণ করলাম যে দুইটি দুইটি করে রোজা রাখবে, যেমন 9 মহররম 10শে মহররম বা 10শে মহররম 11ই মহররম, এইভাবে দুইটি করে এবং তার ফাজিলাত দুইটি বর্ণনা করলাম। এইভাবে আপনারা এই মহরমকে পালন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।